নমস্কার। শুক্রবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন এবং ছবি দিয়েছেন। কেরলের এক বিধায়ক যোগ দিলেন হচ্ছে তৃণমূল কংগ্রেসে। সুদূর কেরল থেকে এসে সে তৃণমূল কংগ্রেসের উত্তরীয় গলায় তুলে দিলেন। কে এই যে বিধায়ক যোগ দিলেন, তিনি কে, তার পরিচয়ই বা কি, এবং তিনি কেন তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, এবং তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ফলে তার কি আরও এই বিধায়ক পদ তিনি কি রাখতে পারবেন? চলুন আজকে আমরা এই সব বিষয়েই আলোচনা করব। পিভি আনোয়ার যিনি যোগ দিয়েছেন, তিনি বামেদের সমর্থনে নীলাম্বুর কেন্দ্র থেকে জিতে বিধায়ক ও হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে বামেদের সঙ্গে বা বলা যেতে পারে বিজয়নের সঙ্গে, পিনারাই বিজয়নের সঙ্গে তার সম্পর্ক বহুগুণ বেড়ে যায় এবং তাদের ছেদ ঘটে। একটা বামেদের সমর্থনেই তিনি কিন্তু বিধায়ক হয়েছিলেন। এবার এই যে আনোয়ার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, সরা যেতে পারে, বলা যেতে পারে সরাসরি জেল থেকে ছাড়া পেয়ে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আনোয়ার জেল গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? কারণ বন বিভাগের সরকারি দপ্তর ভাঙচুরের অভিযোগে তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তার কেন্দ্রে একটি ট্রাইবাল ছেলে হাতির আর পায়ের চাপে মারা যায়। এরপর এই বিধায়কের নেতৃত্বে তার অনুগামীরা গিয়ে ডিএফও এর অফিস ভাঙচুর করে। এই ভাঙচুরের ঘটনার পর তাকে পুলিশ গ্রেপ্তার করে। তারপর উনি জামিন পান গত সোমবার দিন। সোমবার দিন জামিন পেলেন এবং সরাসরি শুক্রবার দিন এসে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। এবার এ পথ ও পথ নানা পথ কিন্তু তার আগে ঘুরে নিয়েছেন। আমি চলুন ওনার একটু হিস্ট্রিটা আগে বলি, তারপর তিনি এ পথ ও পথ কোন কোন পথ ঘুরেছেন সেটা নয় আমরা আলোচনা করব। আনোয়ারের ভোটে লড়া শুরু দু হাজার এগারো সালে, নির্দল দাঁড়িয়ে তিনি পরাজিত হন। একইভাবে তিনি হারেন দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটেও, কিন্তু কপাল খোলে দু হাজার ষোলো সালে বাম সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে তিনি প্রথম আবার বিধায়ক হন। ফের একই সমীকরণে যেতেন দু হাজার একুশ সালে, কিন্তু ওই যে বললাম নানা কারণে কেরলের মুখ্যমন্ত্রী বিজয়নের সঙ্গে তার বিরোধ বাধে এবং পিনারাই বিজয়নের বিরুদ্ধে তিনি দুর্নীতির অভিযোগ পর্যন্ত তুলেছিলেন। শেষমেশ কেরল সিপিএম আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয় যে পার্টির কেউ যেন আনোয়ারের সঙ্গে আর কোনো সংস্রব না রাখে। সেই সময় নির্দল বিধায়ক বলা যেতে পারে রাজনৈতিকভাবে তিনি অনাথ হয়ে পড়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা তার এক্স হ্যান্ডেলে আনোয়ার যোগ করার যোগদান করার পর লিখেছেন, সেটা আমি পড়ে দিচ্ছি। His dedication to public service and his advocacy for the rights of the people of Kerala enrich our shared mission of inclusive growth. Together, we will strive for a progressive India where everyone, uh, every voice matters and every dream is realized. এবং তারপর তাকে ওয়ার্ম welcome জানিয়েছেন। তো আনোয়ার কিন্তু আমি এ পথ এ পথ নানা পথে ঘুরে এবং সব পথের দরজা বন্ধ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু উনি সরাসরি তৃণমূল কংগ্রেসে ঝাঁপ দিয়েছেন বলা যেতে পারে। উনি প্রথমে চেষ্টা করেছিলেন যে ডিএমকেতে যোগ দেওয়ার, কিন্তু সেই ডিএমকেতে উনি যোগ দিতে পারেননি একটাই কারণে, কারণ ডিএমকে সঙ্গে পিনারাই বিজয়নের সম্পর্ক অত্যন্ত ভালো হওয়াতে পিনারাই বিজয়নের আপত্তিতে তিনি কিন্তু ডিএমকেতে যোগ দিতে পারেননি। ডিএমকেতে উনি যখন জায়গা পেলেন না, তখন কিন্তু উনি চেষ্টা করেছিলেন ইউডিএফ এর সঙ্গেও ওনার আর কি যোগ দিতে। যখন আনোয়ারকে গ্রেপ্তার করা হলো তখন কিন্তু কংগ্রেস নেতারা আর কি এই গ্রেপ্তারের বিরোধিতা করে তার স্টেটমেন্ট দিয়েছেন, কিন্তু ইউডিএফ এ কিন্তু উনি যোগ দিতে পারেননি, কারণ ইউডিএফ এর নেতারা রাজি হননি। কারণ আনোয়ার একটা সময় কংগ্রেস সম্পর্কেও কিন্তু উনি আর কি সমালোচনা করেছেন, রাহুল গান্ধী সমালোচনা করেছিলেন। আনোয়ার কার কার সঙ্গেই না মিট করেছিলেন সেটাও আপনাদের আমি একটা এক্স হ্যান্ডেলের পোস্ট সেটাও আপনাদের দেখাচ্ছি। The week যে পোস্টটা করেছে এক্স হ্যান্ডেলে সেটা আমি আপনাদের সামনে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। P V Anwar meets I U M L leaders, makes his intention to join U D F fold clear. তো সেখানে এই নীলাম্বুরের যিনি কুইট করেছিলেন, আপনারা দেখুন সেটা লিখেছে, Anwar independent M L A from Kerala Nilambur who quit the ruling C P I M led L D F front recently is on a meeting opposition leader led U D F leadership. He visit visited Congress ally Indian Union Muslim League সুপ্রিমোর সঙ্গেও দেখা করেছেন, তাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারির সঙ্গেও দেখা করেছেন।
কাকে বাদ দেয়নি, এবং আনোয়ার অলসো টেলিফোনে কথাও বলেছেন অপোজিশন লিডারের সঙ্গে, কিন্তু তাতেও কিন্তু আমরা দেখলাম কোনো অবস্থাতেই চিড়ে ভেজেনি, ওনাকে কেউ নিতে রাজি হলেন না। অবশেষে তিনি তৃণমূলের দরজায় এসে কড়া নাড়লেন এবং তৃণমূল মহা সমাদরে তাকে দলে তাকে নিয়েও নিল। যখন মুকুল রায় আর কি সর্বভারতীয় সাধারণ সম্পাদক থাকার সময় দলের কাঠামো তৈরি করেছিলেন সুদূর কেরলে, চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা কিন্তু আর হয়নি, সে চেষ্টার পর্যাতেই থেকে যায়। কারণ যেহেতু বামেদের সঙ্গে তার লড়াই, তাই জন্য মুকুল রায় চেষ্টা করেছিলেন যেখানে আর কি বামেরা আছে বা সিপিএম আছে, সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, সেটা ত্রিপুরা হতে পারে, সেটা কেরল হতে পারে, সেখানে একটা চ্যালেঞ্জ জানানো। সেখানে আমরা দেখেছি ত্রিপুরাতেও জামানত জব্দ হয়েছে, নোটার থেকে কম ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। এবার কেরালায় মুকুল রায় যেটা করেছিল কোনো আর কি কলকে পাননি। দু হাজার পনেরো সাল দু হাজার পনেরো সাল কি তৃণমূল কংগ্রেস হওয়ার পর ওই দু হাজার তেরো ওই ক্ষমতায় আসার পর এটা গেছিল। তো তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশে এটা করলেন। ইন্টারেস্টিংলি পরের বছর কিন্তু কেরালায় ভোট। তো কি লাভ পাবে তৃণমূল কংগ্রেস এই নির্দল বিধায়ককে নিয়ে, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। উনি যে দল করেছিলেন, দল নির্দল ছাড়ার পরে উনি কোনো আর কি রাজনৈতিক দলে স্থান পাচ্ছিলেন না, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন। এবার তৃণমূল কংগ্রেসের যোগদানের পর আপনাদের যেটা বলেছিলাম, সেটাই কিন্তু ওনার বিধায়ক পদ থাকবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ নিয়ম অনুযায়ী কেউ যদি নির্দল প্রার্থী হিসাবে ভোটে যেতেন, তারপর তিনি যদি কোনো দলে যোগ দেন, তাহলে কিন্তু তার বিধায়ক পদ খারিজ হয়ে যেতে পারে। এবার নিঃসন্দেহে সিপিএম সেটা চেষ্টা করবে সেখানে তার যাতে বিধায়ক পদ যায়, দেখার তিনি সেটা বিধায়ক পদ রাখতে পারেন না পারেন না। বা তৃণমূল কংগ্রেস কেন আনোয়ারকে নিল? কারণ আগে আমরা যেটা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস যে অন্যান্য রাজ্যে বিধানসভা ভোট লড়েছিল, সেটা গোয়ায় হোক, সেটা ত্রিপুরায় হোক বা সেটা মেঘালয় হোক, তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারেই খারাপ ফল করেছে। বা গোয়ায় তো পার্টি অফিসই বন্ধ হয়ে গেছে এতদিনে, যে যে নেতাকে রাজ্যসভায় নেওয়া হয়েছিল তিনি আবার তাকে পদত্যাগ করানো হয়েছে। ত্রিপুরাতেও বোধহয় পার্টি অফিস টিম টিম করে জ্বলছে। তো একটা হতে পারে যে সিপিএম বিরোধিতাই যেখানে তৃণমূলের একমাত্র একসময় পুঁজি ছিল, সেটা হয়তো তৃণমূল কংগ্রেস আবার এই দু হাজার পঁচিশে এখানকার ভোটেও কাজে লাগাতে পারে, যে দেখো আমরা কি যেখানে সিপিএম আছে তার বিরুদ্ধে লড়ছি, কিন্তু সিপিএম তো এখানে শূন্য। সেটা রাজনৈতিকভাবে কতটা কাজে দেবে এখনো পর্যন্ত কিন্তু ঠিকঠাক জানা নেই। আর উল্টোটা আরেকটাও হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলেন যে দলের কে কি কাজ করছে উনি প্রত্যেকের কর্মদক্ষতা দেখবেন, যে কারোর উনি মুখ দেখবেন না, আর কি মুখ দেখে জানাশোনা কে কতটা ওয়েলিং করলো তার উপর না, প্রত্যেকের কর্মদক্ষতা উপর দেখে উনি সিদ্ধান্ত নিলেন। তাহলে কি তিনি নিজের কর্মদক্ষতাও তার ক্যাডারদের কাছে বা তার কর্মীদের কাছে রাখলেন যে দেখো সুদূর কেরল থেকে আমি যারা সিপিএম এর সঙ্গে যার সমর্থনে যিনি বিধায়ক হয়েছিলেন তাকে আমি ছিনিয়ে আনলাম। এখন পর্যন্ত আর কি এই প্রতিবেদন যখন করছি সবে তো জয়েন করলো, তো উনি কেরালায় ফিরে গিয়ে কোন কোন বাধার সম্মুখীন হন, একজন পুলিশ অফিসারের সঙ্গে ওনার বিরোধ চরম পর্যায়ে পৌঁছেছে বলে শোনা যায় আনোয়ারের সাথে, সেখানে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে উনি এই টার্ময়েলটা, ওনার যে টার্ময়েলটা উনি কি পেরোতে পারেন, নাকি কেরলে গিয়ে আরও বেশি অসুবিধার সম্মুখীন হন, আরও বেশি পলিটিক্যাল চ্যালেঞ্জের সামনে সম্মুখীন হয়। আর এদিকে তৃণমূল কংগ্রেস এটাকে অ্যাটল বলা যেতে পারে জাতীয় রাজনীতি থেকে কোনো কাজে লাগাতে পারে, আমরা নজর রাখবো সব দিকে। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।